আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার গুরুত্বপূর্ণ একটা ঘটনা শেয়ার করছি যা কোরআনে এসেছে, আসহাবে কাহাফ অর্থাৎ গুহাবাসীদের ঘটনা। সাতজন যুবক যারা আল্লাহর প্রতি ঈমান এনেছিল, তৎকালীন সময়ের শাসক তাদেরকে হত্যার জন্য ষড়যন্ত্র করেছিল। তারা সাতজন যুবক পরামর্শক্রমে একটা গুহায় অবস্থান করেছিল। তাদের সাথে অবশ্য একটা কুকুরও ছিল, তবে কুকুরটা বাহিরে পাহারায় রত ছিল। এই সাতজন যুবক যারা আল্লাহর প্রতি ঈমান এনেছিল, কিন্তু তাদেরকে যেহেতু মেরে ফেলা হবে তাই তারা পরামর্শ করে গুহায় অবস্থান করেছিল। কত বছর তারা গুহায় ঘুমন্ত অবস্থায় কাটিয়ে দিয়েছে? তিনশো নয় বছর। আল্লাহু আকবার। কত বছর? তিনশো নয় বছর। এটা কোরআনে এসেছে। এই তিনশো নয় বছর ঘুমিয়ে কাটানোর পরে যখন তারা জাগ্রত হয়েছে, জাগ্রত হওয়ার পরে প্রচন্ড ক্ষুধা তাদের লেগে গেছে। একজনকে বাজারে তারা পাঠিয়ে দিয়েছে যে তুমি কিছু খাবার নিয়ে আসো। তো একজন খুব সতর্কতার সহিত বাজারের দিকে রওনা দিয়েছে। বাজারের লোকদেরকে সে অন্যরকম ভাবে দেখছে বা তার এলাকার পরিস্থিতি অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তাই তো তিনি বাজারে এমন ভাবে তাকাচ্ছেন, লোকদের দিকে এমন ভাবে তাকাচ্ছেন, লোকেরা সন্দেহ করে বসে যে আপনি কি বিদেশি? তখন ওই যুবক বলে, জি না, আমি বিদেশি নয়, আমি এই দেশীয়। এরপরে তিনি বলেন যে আমাকে কোনো দোকানের কাছে নিয়ে যাওয়া হোক, আমি কিছু জিনিস ক্রয় করব। এরপর তাকে একটা দোকানের কাছে নিয়ে গেলে তিনি জিনিস ক্রয় করে কয়েন দেয়, স্বর্ণ মুদ্রা, যেটা দোকানদার হাতে নেওয়ার পরে বুঝতে পারে আজ থেকে তিনশো বছর আগে এই স্বর্ণ মুদ্রা প্রচলন ছিল। তখন সেই দোকানদার বলে বসে যে এই লোকটার কাছে হয়তো এই স্বর্ণ মুদ্রার খনি রয়েছে অথবা তার কোনো ধনভাণ্ডার রয়েছে। লোকেরা তাকে ঘিরে ধরে। এরপরে তাকে বলা হয় যে আপনি এই মুদ্রা কোথায় পেয়েছেন যা তিনশো বছর আগের? তখন তিনি বলেন যে আমি গতকালই তো এই স্বর্ণ মুদ্রা পেয়েছি। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন আমি গতকালই ঘুমিয়ে পড়েছিলাম আর আজকে জাগ্রত হয়ে এই জিনিস ক্রয় করতে এসেছি। এই বিষয়টা যখন জানাজানি হলো তখন বোঝা গেল যে তিনি সহ তার আরো ছয় সঙ্গী তিনশো নয় বছর ধরে ওই গুহাতে অবস্থান করছেন। এরপরে এই যুবক বলে যে আমরা ওই শাসক, ওই জালেম শাসক থাকা অবস্থায় গুহায় অবস্থান নিয়েছিলাম, তো এখন কোন শাসক রয়েছে? লোকেরা বলে এখন যে শাসক রয়েছে সে আল্লাহকে মেনে চলে। দেখুন সম্মানিত উপস্থিতি, পরিস্থিতি এমন হয়ে যায় যে এই এখন যে বাদশা রয়েছে, রাজা রয়েছে, তিনি আল্লাহর প্রতি ঈমান এনেছেন। তিনি চান যে সব যুবকরা এসে আমার সাথে আমার রাজ্যে রাজপ্রাসাদে অবস্থান করুক। কিন্তু সাতজন যুবক তখন বললেন যে আমাদের থেকে দুনিয়া তিনশো বছর যেমন বিচ্ছিন্ন হয়েছিল, আমরা আর এই দুনিয়াতে থাকতে চাই না, আমরা মহান আল্লাহ তাআলার সান্নিধ্যে যেতে চাই। তাই তারা সাতজন মহান আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমরা এই দুনিয়াতে থাকতে চাই না, আপনার নিকটে যেতে চাই। তখন আল্লাহ তাদেরকে মৃত্যু দান করলেন। এই সাতজন যুবক আবার মৃত্যুবরণ করলেন, আবার চিরদিনের জন্য ঘুমিয়ে গেলেন। সম্মানিত উপস্থিতি, এমন একটা ঘটনা কাহিনী কোরআনে রয়েছে, আমরা এই ঘটনা পড়ব এবং এখান থেকে শিক্ষা গ্রহণ করব। মহান আল্লাহ তাআলা করতে পারেন অনেক কিছুই। দেখুন, সাতজন যুবককে ওই গুহার মধ্যে তিনশো নয় বছর ঘুমন্ত অবস্থায় রেখে আবার জাগ্রত করলেন, জীবিত করলেন। যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দান করবেন, হাসরের মাঠে আবার উত্থিত করবেন। আল্লাহর কোনোই সমস্যা হবে না, আল্লাহ সবকিছুই পারেন। তাই আল্লাহর উপরে এই বিশ্বাস, এই ভরসা রেখে আমাদেরকে পথ অতিক্রম করতে হবে। আর কোরআনের এই সব ঘটনা কাহিনী পড়ে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে জীবনে প্রতিপালনের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।